লিটল এডিটিংয়ের স্পোর্টস প্যানেলে আপনাদেরকে স্বাগতম সাইফ হাসানের আগুন জড়া ব্যাটিংয়ে আফগানিস্তানের সাথে তিন ম্যাচের টি টোয়েন্টি তিন শূন্য তো জিতেছে এই সিরিজে আফগানদের চোখের সামনে জ্বলে উঠেছে লাল সবুজের আগুন সাথে বাংলাদেশ প্রমাণ করেছে তারা এখন এশিয়ার সেরা দলের কাতারে আর বাংলা শব্দটার নতুন ইতিহাস আগামীকাল থেকে শুরু হচ্ছে বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচ আর এই ম্যাচে বাংলাদেশ এবং আফগানিস্তানের কেমন হবে একাদশ চলুন দেখা যাক প্রথমেই দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাজমুল হোসেন শান্ত টপ অর্ডার ব্যাটসম্যান তাহিদ হৃদয় টপ অর্ডার ব্যাটসম্যান মেহদি হাসান মিরাজ বোলিং অলরাউন্ডার এবং ক্যাপ্টেন জাকের আলী অনি উইকেট কিপার ব্যাটসম্যান নুরুল হাসান সোহান উইকেটকিপার ব্যাটসম্যান রিষাদ হোসেন বলিং অলরাউন্ডার তানবির ইসলাম স্পিন বলার তাস্কিন আহমেদ ফাস্ট বলার মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার এবার দেখে নেব আফগানিস্তান দলের সম্ভাব্য বেস্ট একাদশ ইব্রাহিম জাদরান ওপেনিং ব্যাটসম্যান রহমানুল্লাহ গুরবাজ ওপেনিং ব্যাটসম্যান সিদ্দিকুল্লাহ অটল অর্ডার ব্যাটসম্যান রহমত শাহ অর্ডার ব্যাটসম্যান হাসমাতুল্লাহ সাইদি ক্যাপ্টেন এবং অর্ডার ব্যাটসম্যান আসমাতুল্লাহ উমর জাই ব্যাটিং অলরাউন্ডার মোহাম্মদ নাবি বোলিং অলরাউন্ডার রশিদ খান স্পিন বলার মোহাম্মদ গাজানফার স্পিন বলার ফরিদা আহমেদ মালিক ফাস্ট বলার নুর আহমেদ স্পিন বলার এবার দেখে নেব বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজের প্রথম ওয়ান ডে ম্যাচ আটই অক্টোবর বুধবার সন্ধ্যা ছয়টা বাংলাদেশ সময় শেখ জায়েদ টিকিট স্টেডিয়াম আবুধাবি বাংলাদেশ বনাম আফগানিস্তান প্রথম ওয়ান ডে ম্যাচটি কোন দল জিতবে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার কমেন্টের আশ্বায় রইলাম